ত্রিপুরায় বাঁধ খুলে দিল ভারত। ভয়াবহ বন্যার সাক্ষী ফেনী ও নোয়াখালী। ভারী বৃষ্টি ও ভারতের উজানের পানিতে ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলায় প্রবল বন্যা দেখা দিয়েছে। তার মধ্যে জেলার তিন উপজেলা ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার শতাধিক গ্রামে তলিয়ে গেছে রাস্তাঘাট ও ঘরবসতি। এতে মানবিক বিপর্যয়ের মুখে পড়েছেন জেলার কয়েক লাখ মানুষ। পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী আবুল কাশেম জানান, মুহুরী নদীর পানি বিপদসীমার ৮৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জানা গেছে, বিপদসীমার উপর দিয়ে বইছে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি। ফুলগাজী উপজেলা সদর ইউনিয়ন, আনন্দপুর, মুন্সিহাট, আমজাদহাট ইউনিয়নের ৪০টিরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে। পরশুরামের মির্জানগর, চিথলিয়া, বক্স মাহমুদ এবং পৌরশহর সহ ৪৫টিরও বেশি গ্রাম এরই মধ্যে পানিতে তলিয়ে গেছে। ছাগলনাইয়ার পাঠাননগর, রাধানগর, শুভপুর ইউনিয়নেরও বেশ কয়টি গ্রামে বন্যা হচ্ছে। এসব এলাকায় তলিয়ে গেছে রাস্তাঘাট, পুকুর ও ফসলি জমি। কিছু কিছু এলাকায় মানুষের ঘরের ছাদ ও টিনের চালেও ছুঁয়েছে বন্যার পানি। এমন পরিস্থিতিতে আশ্রয় খুঁজছেন স্থানীয়রা। বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সহায়তা দিতে মাঠে নেমেছে স্থানীয় প্রশাসন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। ফেনী জেলা প্রশাসক মোসাম্মদ শাহিনা আক্তার বলেন, সেনাবাহিনী ও কোস্টগার্ডের একটি টিম স্পিড বোট নিয়ে এরই মধ্যে বন্যা দুর্গতদের উদ্ধারে সাহায্য করছে। জেলা শহর থেকে নদীপথ না থাকায় পরিবহন করে স্পিড বোটে নিতে কিছুটা বেগ পেতে হচ্ছে। এছাড়া সীমান্ত এলাকায় উদ্ধার কাজ করছে স্থানীয় বিজিবি সদস্যরা। এদিকে ভয়াবহ বন্যার সাক্ষী হয়েছে নোয়াখালীবাসীও। নোয়াখালীতে ফেনীর মুহুরী নদীর পানি ঢুকছে। এতে নোয়াখালীর ৯টি উপজেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এতে করে জেলার অনেক এলাকা বন্যার পানিতে ডুবে গেছে। এদিকে নোয়াখালীতে গত ২৪ ঘন্টা ৭১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। ৭১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। জেলা আবহাওয়া অফিস এরই মধ্যে ৯ উপজেলার ২০ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন বলে জানিয়েছে। একই সঙ্গে গ্রামীণ সব সড়ক, ফসলি মাঠ এখনও পানির নিচে তলিয়ে আছে। ভেসে গেছে পুকুর ও খামারের মাছ। খোঁজ নিয়ে জানা গেছে, টানা বৃষ্টিতে জেলা শহর মাইজদী সহ জেলার সব উপজেলার বেশিরভাগ এলাকা জলাবদ্ধ হয়ে গেছে। এমন পরিস্থিতিতে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে জেলা প্রশাসন। এদিকে জলাবদ্ধতায় ডুবে আছে বাড়িঘর, রাস্তাঘাট ও ফসলের মাঠ। এছাড়া নোয়াখালী পৌরসভার বিভিন্ন বসতবাড়ি ও দোকানপাটে পানি ঢুকে ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয়রা জানান, অনেকের ঘরে হাঁটু পানি এবং রান্নাঘরেও পানি। পানির কারণে রান্নাও করতে পারেননি অনেকে।
আশপাশের নালায় জমে থাকা ময়লা আবর্জনাও বৃষ্টির পানির সঙ্গে মিশে ছড়িয়ে পড়ছে। এতে রোগ জীবাণু ছড়িয়ে অনেক শিশু ও বয়স্করা অসুস্থ হয়ে পড়ছেন। জেলার ৭টি পৌরসভার বেশিরভাগ এলাকা বন্যার পানিতে তলিয়ে গেছে। সব ধরনের গ্রামীণ সড়কে যানবাহন চলাচলও বন্ধ রয়েছে। এতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে মানুষকে। এই মুহূর্তে বন্যার্ত এলাকার বাসিন্দারা খাদ্য সংকটে ভুগছে। তাদের জন্য ত্রাণ সাহায্য জরুরি হয়ে পড়েছে। বিশুদ্ধ পানির অভাবে ডায়রিয়া সহ বাড়ছে নানা পানিবাহিত রোগ। Sheikh Raihan, Channel RA News desk.